একসময়ের জনপ্রিয় অভিনেত্রী তিনি। এমনকি শুধু বাংলাতে নয়, অভিনেত্রী হিসেবে কাজ করছেন মুম্বাইতেও, সাফল্যও পেয়েছেন। তবে বর্তমানে অভিনয় থেকে বহুদূরে nilanjana শর্মার পরিচয় মূলত প্রযোজক হিসেবে। তবে অনেকেই তাকে চেনেন jisshu সেনগুপ্তের স্ত্রী হিসেবে। আর সাম্প্রতিক সময় এই পরিচয়ের বরাবরই চর্চায় উঠে এসেছে nilanjana. তবে না, jisshu স্ত্রী হিসেবে তাকে নিয়ে আলোচনা যতই হোক না কেন, বেশ কয়েক মাস হলো সেই পরিচয়কেও দূরে ঠেলেছেন তিনি। সেনগুপ্ত পদবী ফেলে দিয়ে নামের পাশে জুড়ে নিয়েছেন পুরনো শর্মা পদবী। কারণ যিশুর সঙ্গে তার সম্পর্কের সমীকরণ যে পাল্টে গিয়েছে সে কথা এতদিনে সকলেই জানে। যদি যিশুর সঙ্গে ডিভোর্স চর্চা নিয়ে সেভাবে মুখ খোলেননি nilanjana, কিন্তু বিষয়টা কতটা কঠিন হয়েছে তার কাছে? যদিও এ বিষয়ে এক সংবাদ মাধ্যমকে nilanjana র সাফ জবাব, কেন কঠিন হবে? অতীতের ঘাত প্রতিঘাত কাটিয়ে উঠেছি আমি। অতীত এখন অনেকটা পেছনে। অতীতকে নিয়ে বেঁচে থাকলে কখনোই এগোনো যায় না, তাই পিছনে তাকিয়েও লাভ নেই। বর্তমান সময়টাই আমার কাছে উপহার, ভবিষ্যতের ওপর কারোর নিয়ন্ত্রণ নেই। তাই কি ঘটেছে তা নিয়ে কান্নাকাটি না করে হতাশ না হয়ে সামনে তাকাতে হবে। nilanjana র কথায় কাজের জায়গায় ছেলে মেয়েদের কোনো পার্থক্য তিনি করেন না। nilanjana জানান, তোমায় আমায় মিলে সিরিয়ালটার যখন তিনি প্রডিউস করছেন তখন মেয়ে যারা মোটে আঠেরো দিনের। বললেন, আমার বুকের দুধ বোতলে করে দিয়ে আসতাম, মা সেটা ওকে খাওয়াতো। সেই কঠিন সময় একাই লড়েছি, তবে মা হিসেবে বিশাল কিছু করেছি এটা মনে করি না। nilanjana র প্রশ্ন, মেয়েদেরকে কেন মাল্টিটাস্কিং হতে হবে? কেন দিনের শেষে ঠিক করতে হবে বাড়িতে কি রান্না হবে, সঙ্গে বাচ্চার ভ্যাকসিনের ডেট, বাচ্চার হিসেবপত্র সবই মেয়েদের উপরেই চাপিয়ে দেওয়া হয়। তবে কাজের জায়গায় দাঁড়িয়ে সে কখনোই ডেডলাইন মিস করে না, কাজটাও নির্ভুল করতে হয়। তার কথায়, একটা ছেলে যত সহজে কাজের জন্য বাইরে বের হয়ে পড়তে পারে, একটা মেয়ে সেটা পারে না। আসলে মেয়েদের এখনো দশভুজা বলেই মনে করা হয়।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J news মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনবো আপনাদের জন্য। তাই ent j news কে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।